আজকে তোমার সাথে আমি
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল ওই ৮টা মতো। ঘুম থেকে ওঠার পর বাসি কাজ বাজ সেরে আমি স্নান করে চলে এসেছি। আর স্নানের আগে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো বাইরে মেলে দিয়ে আসলাম, দেখতেই পেলে। তারপরে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে ওই যে মশারির ওপরে কালকে রাত্রে যে জামা কাপড়গুলো দিয়ে রেখেছিলাম মানে শুকানোর জন্য, তো সেগুলো না সারা রাত পাখার হাওয়ায় পুরো শুকিয়ে গেছে, তো সেইগুলোই তুলে নিলাম। তারপরে মশারিটা খুলে এই যে বিছানাটাও এখন তুলে নিচ্ছি। এই দেখো, এই যে এই জামা প্যান্টগুলোই ছিল সারা রাত মশারির উপরে, তো শুকিয়ে গেছে হাওয়ায়, তোমাদের তো বললামই, সেগুলোই এখন আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে শুরু করলে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। পরে চলে এসেছি উপরে, আর উপরে এসে দেখছি মা সকালের রান্না বসিয়ে দিয়েছে। এখানে বসিয়ে দিয়েছে কুমড়োর শাক, আলু আর কাঁঠালের আটি সমস্তটা একসাথে দিয়ে সেদ্ধ বসিয়েছে, আর ভাতও বসিয়ে দিয়েছে একদিকে, আর গোল গোল করে চিচিঙ্গা কেটে রেখেছে দেখতেই পেলে। আর ওই যে দেখছিলে আমি দুধ গুলছিলাম, ওটা আমার ছেলের জন্য, ওকে খাইয়ে রেখে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে সবার প্রথমে ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি, তারপরে এই যে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর আমার ছেলে দেখো ওখানে ওর বড় পাপার সাথে খেলা করছিল। ওই যে কালকে বললাম না, ওর বড় পাপা থাকলে আর কাউকেই লাগে না, দাদু যদি আসে তাহলে না ওর আর কাউকেই লাগে না, ও দাদুর সাথে খেলা করতে খুব বেশি পছন্দ করে। উপরের কাজ বাজ সেরে চলে আসলাম নিচে ফুল তুলতে। আর আমাদের এই ফুল গাছটায় না বেশ অনেক ফুল ফোটে, অনেক বলতে অনেকই ফুল ফোটে, মানে এক সাজি তো ভর্তি করে ফুল তুলি, তা বাদেও না গাছে আরও ফুল থেকে যায়। ওগুলো যেহেতু আরও পিছনের দিকে, তো ওখানে না হাত যায় না বলে আর তুলতেও পারি না। আর কি বলতো, এক সাজি ফুল তুললেই আমাদের হয়ে যায়। ঠাকুরের আসন সাজিয়ে ঠাকুরের চরণে ফুল দিয়েও অনেক ফুল বেশি থেকে যায়।
তো এই তো আমার ফুল তোলা হয়ে গেছে। এখন ওই তো পিছনের দরজাটা দিয়ে দিলাম, আর তারপরে ফুলগুলো একটুখানি জল দিয়ে ধুয়ে এই যে ঘটিতে করে ঠাকুরের জল নিয়ে আমি যাব এখন উপরে। তো উপরে চলে এসে ঠাকুরের সমস্ত গোছান আমি গুছিয়ে নিয়েছি। এখন প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে ঠাকুরের আরতিটা করে নেব। ঠাকুর গোছানোর সময় তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি। ওদিকে তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর তারপরে চলে আসলাম আমি রান্নাঘরে। মার তো সকালে রান্না বান্না একদমই কমপ্লিট, তো আমি রান্নাঘরে এসে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে আমার ছেলের খিচুড়ির জন্য বা যা যা সবজি লাগে সেগুলো কিন্তু আমি আগেই কেটে তারপরে এই যে রান্নাঘরটা পরিষ্কার করতে লাগলাম। এই যে ঝুড়িতে কালকের কিছু মাজা বাসন ছিল সেগুলোই এই বড় ঝুড়িটাই রেখে দিলাম, কারণ ওই ছোটো ঝুড়িটাই তো এখন বাসন মেজে রাখবো, তো সেই জন্য ঝুড়িটা ফাঁকা করে নিলাম। তারপরে এখন গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি। গ্যাসটা মোছার পর এই যে এই দিকের স্ল্যাবে মূলত আমরা যে রোজ দিন যা যা রান্না হয় ভাত তরকারি এগুলোই রেখে থাকি। আর যদি না ধরে তখন ওই যে টেবিলে, যেই টেবিলটায় বসে আমরা খাই তো সেই টেবিলে নিয়ে রাখি। তো এখন আমি এই তো ভাত তরকারিগুলো সরিয়ে সরিয়ে ওই নিচের দিকটা একটু মুছে মুছে নিচ্ছিলাম। গ্যাস কাউন্টার, গ্যাস সমস্তটা আমার মোছা হয়ে গেছে। এখন এই যে রান্নাঘরের মেঝেটা দেখতে পাচ্ছ কী অবস্থা, তো সবজি কাটা হয়েছে, তো সেই জন্য সবজির খোসা এটা ওটা চারিদিকে না ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো আমি ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে না রান্নাঘরটাও একটু মুছে নেব।
রান্নাঘরটা মোছার পর এই যে পেঁয়াজ রসুনগুলো একটু আলাদা করে রাখছি, একসাথে রাখা ছিল আলুর সাথে, আর কিছু রসুন আর আদাও আনা হয়ে গেছিলো, তো সেটা তো প্লাস্টিকেই ছিল, ঢালা হয়নি, তাই আমি এখন এই ঝুড়িতে ঢেলে রাখলাম। আর কিছু লঙ্কাও আছে, সেটাও এখন আমি ঝুড়িতে ঢেলে রাখবো। রান্নাঘরের সমস্ত কাজ বাজ সেরে এখন আমি একটা ডিম ভেজে নিচ্ছি, কারণ এখন আমি ভাত খাবো। সবারই ভাত খাওয়া হয়ে গেছে, তো আমি ভাত খাবার আগে গরম গরম ডিমের অমলেটটা ভেজে নিচ্ছি। ডিমের অমলেট আগের থেকে ভেজে রাখলে না একেবারে ঠান্ডা হয়ে যায়, ভাত খাওয়ার সময় কিন্তু একদমই ভালো লাগে না। কিন্তু যখন ভাত খাবো তখন যদি সঙ্গে সঙ্গে ভেজে খাওয়া যায় তো গরম গরম থাকে, বেশ ভালো লাগে। তো এই যে দেখো আজকে আমাদের কি কি রান্না হয়েছে। হয়েছিল উচ্ছে ভাজা, চিচিঙ্গা ভাজা আর একটা আমি ডিমের অমলেট করে নিয়েছি। আর এদিকে হয়েছিল কুমড়োর শাক, আর এটা হচ্ছে ঘ্যাটকল বাটা। তো আমি সকালের খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বাসন মাজতে। আর যখন খেতে বসেছিলাম তখন আমার ছেলের খিচুড়িটাও বসিয়ে দিয়ে তারপরে খেতে বসেছিলাম। ওদিকে আমার ছেলের খিচুড়িও হয়ে গেছিলো আর আমার খাওয়াও হয়ে গেছিলো। এখন সমস্ত বাসন মেজে আমার ছেলেকে না স্নান করিয়ে দেবো, কারণ ওর স্নানের সময় একদম হয়ে গেছে। ঘড়িতে ওই 11:45 মতো বেজে গেছে, আর ওকে তো 12টা নাগাদই স্নান করাই। আর এখন যেহেতু না ও একটু সকাল সকালই ঘুম থেকে ওঠে, তো ওর না ঘুমও পেয়ে যায়, ঘুম পেয়ে যায়, কিন্তু ও না কিছুই বলে না। ওর ঘুম পেলেও কখনো কাঁদে না, খিদে পেলেও কাঁদে না, ও চুপচাপই থাকে। বুঝে নিতে হয় টাইম টু টাইম কখন ওর ঘুম পায় কখন খিদে পায়। যাই হোক, এদিকে দেখো আমার বাসন মাজা ধোয়া একদমই কিন্তু হয়ে গেছে। এখন আমি বাসনগুলো নিয়ে উবুর করে রেখে দেব। এই যে ছোট ছোট বাটিগুলো না আলাদা করেই রাখি, ওই বড় ঝুড়িটার মধ্যে একবারে রাখি না, কারণ যখন ওই ছোটো বাটিগুলো প্রয়োজন হয় না তখন ওই বড় ঝুড়ির মধ্যে রাখলে একদম তলায় চলে যায়, তো আর খুঁজে পাওয়া যায় না। তো সেই কারণে আলাদা করে এই সাইডে উপর দিয়ে রাখলে খুঁজতে সুবিধা হয়। বাসন ধোয়ার সময় কিছু ন্যাকড়া ছিল ওই রান্নাঘরের, গ্যাস মোছা, তারপরে এঁটো ন্যাকড়া, সেগুলোও ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই এখন জানলায় মেলে দিলাম। এই যে ওকে খেলনা দিয়ে আমি বাসন ধুতে গেছিলাম, আর খেলনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একদম একাকার কাণ্ড করে রেখেছিল, সেজন্য আমি খেলনাগুলো গুছিয়ে রেখে তারপরে ওকে স্নানও করিয়ে দিয়েছি। আর আজকে একটু ওর গায়ে সাবান আর মাথায় শ্যাম্পুও দিয়ে দিয়েছিলাম।
এত ধুলোবালি ঘাটে কয়েকদিন অন্তর অন্তর সাবান শ্যাম্পু না দিলে একেবারেই হয় না। তো এই তো এখন ওর চুলটাও আঁচড়ে দিলাম, এখন ওকে খাইয়ে দেবো। এই যে ওর খিচুড়ি, আর আজকে না ওকে একটু ডিমের ভুজিয়া করে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ লঙ্কা কিছুই দিইনি, শুধু নুন দিয়ে ডিমেরটাকে ঝুড়ো ঝুড়ো করে ভেজে দিয়েছি। তো এটাই আজকে ওকে আমি খাইয়ে দেবো, খিচুড়ি আর ডিম ভুজিয়া।
কত কুপি, কত কুপি,
কি বাঁধাকপি খাবা? বাঁধাকপি তো রান্না হয়নি।
কত কুপি, কত কুপি,
তুমি কি খাবা বলো? খিচু খাবো। কি খাবা?
কুপি, কত কুপি।
বন্ধুরা, দুপুরবেলা তো দেখলেই আমার ছেলেকে আমি খাওয়াচ্ছিলাম, তারপরে তো দুপুরবেলা আর কোনো ওকে খাওয়ানোর পর সেরকম কাজ থাকে না। ওই তো ওকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে আর আমি ওর পাশে শুয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন হয়ে গেছে বিকাল, বিকেলবেলা বিকালের কাজগুলো সেরে নিচ্ছি টুকটুক করে। প্রথমে ওই যে ঘরটা ঝাড় দিয়ে আসলাম, এখন এই যে সামনের যে উঠার মতো জায়গাটা আছে সেটাও একটু ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নেওয়ার পর ঝাঁটাটা ধুয়ে রেখে এখন এই যে সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোই তুলে নিচ্ছি। তাই বেশিরভাগ জামাই শুকিয়ে গেছিলো, শুধু ওই যে আমার ছেলের যে ছোটো ছোটো প্যান্টগুলো ছিল ওই প্যান্টের এলাস্টিকের জায়গাগুলো না শুকিয়েছিল না, তো সেই জন্য ওগুলো আবার ফ্যানের তলায় মেলে দেবো, শুকিয়ে যাবে। আর এখন যেগুলো শুকিয়ে গেছে সেগুলো না আমি পাট পাট করে ভাঁজ করে রেখে দিচ্ছি। জামা কাপড়গুলো ভাঁজ করার পর আমার নাইটি, আমার হাজবেন্ডের কয়েকটা জামা ছিল সেগুলো ওই যে আলমারিতে রেখে, একটা ব্লাউজ ছিল বাইরে, সেটাও এখন আমি এখানে রেখে দেবো। এখানে আমি আমার যা যাবতীয় ব্লাউজ আছে সমস্তটা এখানেই রাখি।
তোমার জল দেখতে। এটাই তত্তা, তত্তা, তত্তা এটা।
কি ওটা?
তোমার জল দেখতে।
হ্যাঁ, নোংরা জল দিচ্ছে তো হাঁটিটা।
এটাই তত্তা, তত্তা।
হ্যাঁ, দর্জি, দরজা না, দর্জি, দরজা, ওটা দর্জি। আর এটা কি? এটা
তোমার জল দেখতে।
না, এটা কি? আগে এটা কি বলো? হ্যাঁ,
তোমার জল
এটা কে নোংরা জল দিচ্ছে? এটা কে বলো?
দেখতে।
কে এটা?
এটা কে? এটা, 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 এটা।
জানে না কিছু না, শুধু বক বক।
সন্ধ্যা তো অনেক আগেই হয়ে গেছে, এখন ঘড়িতে ওই ৮টা মতো বেজে গেছে। আর মা এদিকে বসিয়ে দিয়েছে মাছের মুড়ো ভাজা, মাছের কুমড়ো, লাউ আর আলু দিয়ে করবে একটা তরকারি।
আর এনেছি তোমার সাথে আমরা আরি তোমার সাথে তখন আরি
কে নিয়ে আমার সাথে আড়ি না, তোমার সাথে ভাব ভাব নাও, ভাব ভাব আড়ি আড়ি।
আমার সাথে তোমার সাথে আর কিছু টেনে দেব না।
আর কিচ্ছু কিনে দেবো না আমাকে? দাও গাড়ি দাও আমাকে।
তোমাকে ভাই কিনেছি, তোমাকে ভাই কিনেছি,
হুম, বাইক এনেছো? ওরে বাবা রে,
তোমার সাথে কিনেছি, তোমার সাথে
ট্রেনও এনেছো? আর কি এনেছো?
কিনেছি,
প্লেন এনেছো? আর কি এনেছো?
তোমার সাথে গাড়ি এনেছি।
গাড়িও এনেছো? অত কিছু নিয়ে এসছো আমার জন্য? ওরে বাবা।
আমার দত্ত
হ্যাঁ,
এগুলো
তুমি একটু ভয় দেখ, ভূত কেমন করে ভয় দেখা আগে বলো।
দেখলে তো আমার ছেলে কেমন বক বক করা শিখেছে। ও সারাটা দিন এইভাবে বক বক করে, মানে এক কথা যে কতবার বলে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই যে দেখো, এখানে মাছের মুড়ো, লাউ আর আলু দিয়ে যে তরকারিটা বানিয়েছিল সেটা কিন্তু একদমই হয়ে গেছে। আমার আর আমার হাজব্যান্ডের খাবার গুছিয়ে নিয়ে নিচে চলে এসেছি। আর করেছিল টক ডাল, এই বাটিটাই ছিল টক ডাল। আর এখানে দুপুরের কিছু তরকারি বেঁচেছিল সেটাই, আর এই যে ভাত। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।